ফের ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী রূপসা চ্যাটার্জী। ৭ মাসের একরতিকে নিয়ে কিভাবে সামলাবেন দুদিক, কি বললেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী রূপসা চ্যাটার্জী, তাকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। এছাড়াও ওয়েব সিরিজের জগতেও তিনি যথেষ্ট জনপ্রিয় মুখ। রূপসা মা হয়েছেন, ৭ মাস তার সন্তানের বয়স। এবার অভিনেত্রী আবারও ফিরছেন ছোট পর্দায়। অভিনেত্রী রূপসাকে দেখা যাবে নতুন রূপে নতুন ধারাবাহিকে। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় রূপসার সঙ্গে। দুদিক কিভাবে সামলাবেন তিনি, এ বিষয়ে রূপসা জানিয়েছেন, আমার ছেলে কোনো দিনই বোতলের দুধ খেতে অভ্যস্ত নয়, তাই পাম্পার করে পাঠানো বৃথা। ৬ মাস হওয়ার পর এখন তো একটু একটু খাবার দেওয়া শুরু করেছি, আর মায়ের কাছে রেখেই শুটিংয়ে যাব। আপাতত সালকিয়ার আবাসন থেকে নিজের জোকার ফ্ল্যাটে ফিরেছেন রূপসা। স্টুডিও থেকে নিজের পুরনো বাড়ি কাছে বলে মনে করছেন তিনি, তাই এই সিদ্ধান্ত নিয়েছেন। একদিকে ছেলে, অন্যদিকে কাজ, দুদিক সামলাতে হিমশিম খেতে হবে তাকে। তাই নিজের সুবিধার্থে ছেলে আপাতত মায়ের দায়িত্বে থাকবে বলেই জানিয়েছেন অভিনেত্রী। রূপসা বলেন, ও সারা রাত স্তনপান করে, সকাল অবধি স্তনপান করিয়ে আমি কাজে যাই। মাঝে সময়টা অল্প অল্প শক্ত খাবার দেওয়া হচ্ছে। হ্যাঁ, গত ৭ মাসে আমার ঘুম উড়ে গিয়েছে। এভাবেই দিন কাটছে আমার। আবারও নেগেটিভ চরিত্রে দেখা যাবে রূপসাকে। কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকে নেতিবাচক চরিত্রে দেখা যাবে অভিনেত্রী রূপসা চ্যাটার্জিকে। রূপসার নতুন প্রজেক্টের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।